নমস্কার, আমি পূজারিনী, পূজারিনীর পঞ্চব্যঞ্জনে সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলটি যারা প্রথম দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন তাহলে দেখে নিই আজকের রেসিপি।
আজ বানাবো মুখরোচক খাস্তা খাস্তা sweet nimki. তার জন্য একটা বলে প্রথমেই নিয়ে নিচ্ছি দু বাটি ময়দা। ভর্তি ভর্তি করে দু বাটি ময়দা নিয়ে নিয়েছি। এর সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চামচ জোয়ান, 1 চামচ কালো জিরে, স্বাদ মতো হাফ চামচ লবণ। ময়দার মাঝখানটা একটু জায়গা করে নিয়ে দিয়ে দেব 3 টেবিল চামচ সাদা তেল। এই নিমকিতে তেলটা একটু বেশি পরিমাণেই লাগে, তাহলে নিমকিগুলো বেশ খাস্তা হবে। এখন সব কিছু শুকনো উপকরণকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। তোমরা হাতে মুঠো করে দেখতে পারো, যদি মুঠোর মধ্যে আসে তাহলে বুঝতে হবে ময়ান দেওয়াটা ঠিক হয়েছে। এখন অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। বেশি একসঙ্গে জল দিলে ডোটা নরম হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে দিয়ে মেখে একটা এইরম খুব বেশি শক্তও নয়, খুব বেশি নরম নয়, এইরম একটা ডো বানিয়ে নিতে হবে। এখন এই ডোটা আমি আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। এরপরে বানিয়ে নেব একটা পুর। তার জন্য এখানে হাফ বাটির কিছুটা বেশি সুজি নিয়ে নিয়েছি। এখন সুজিটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি মিডিয়াম ফ্লেমে একটা মিষ্টি গন্ধ আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। এরপরে এই সুজিতে দিয়ে দেব 1 বাটি দুধ। দুধটা গরম করে ঠান্ডা করা ছিল, সেটা দিয়ে এখন লো ফ্লেমে সুজিটাকে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। সুজিটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমাদের একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে আমি মিষ্টির জন্যে দিয়ে দিচ্ছি এখানে হাফ বাটি খেজুর গুড়। তোমরা যদি চিনি দিয়ে করতে চাও সেটাও করতে পারো, তবে খেজুর গুড়টা এই শীতকালে দিলে এর স্বাদ ও গন্ধটা দুটোই একেবারে আলাদা হয়, খেতে খুবই সুন্দর হয়। এখন ভালো করে আবারও সব কিছুকে মেশাতে থাকবো। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করার পরে দিয়ে দেব ওপর থেকে শুকনো আমুল দুধ। এখানে আমি পাউডার দুধ ব্যবহার করেছি, তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো, তবে এই পাউডার মিল্কটা দিলে এটা বেশ খেতে একটু বেশ ক্ষীরক্ষীর টাইপের হয়। দেখো এইভাবে করে পুরটা আমি বানিয়ে নিলাম।
এরপরে আমি এই ডোটা আর একটু হাত দিয়ে ঠেসে নেব ভালো করে। এরপরে এর থেকে আমি সমান 4 ভাগে 4টে লেচি কেটে নিচ্ছি। 4টে আমি সমান ভাগে লেচি কেটে নিলাম। এইবারে হাত দিয়ে এইভাবে গোল করে রুটির মতো করে নিতে হবে। এখন একটা বেলন পিঁড়ির ওপরে একটা করে ডো নিয়ে ওপর থেকে কিছুটা ময়দা দিয়ে ভালো করে একটা বড় রুটির মতো করে বেলে নেব। রুটিটা খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা হবে না, মোটামুটি যেইরকম আমরা রুটি বানাই সেই টাইপেরই বানিয়ে নেব, তবে সাইজে অনেকটা বড় হবে। দেখো আমি একটা বেলে নিয়েছি। এখন এটাকে আমি তুলে রাখছি। আরও একটা ডো নিয়ে আমি এই একইভাবে একই সাইজের একটা রুটি বানিয়ে নেব। তোমরা এটা তেল দিয়েও বেলতে পারো, তবে আমি ময়দা দিয়ে বেলছি, যার যেটা সুবিধা হয় সেইভাবে বেললেই চলবে। আরও একটা আমি রুটি বানিয়ে নিয়েছি। এখন যে পুরটা বানিয়ে রেখেছিলাম সুজির পুরটা, সেটা আমি এইভাবে ওপরে ভালো করে ছড়িয়ে দেব রুটির ওপরে। দেখো তোমাদের যেটা সুবিধা হয়, স্প্যাচুলা বা চামচ যেটা দিয়ে করতে সুবিধা হয় সেটা দিয়েই তোমরা এইভাবে ভালো করে রুটির ওপরে পুরটাকে স্প্রেড করে দেবে। সমস্ত রুটির ওপরে আমি এইভাবে পুরটা দিয়ে নিয়েছি। তার ওপরে যেই আগে রুটিটা বেলে রেখেছিলাম সেই রুটিটা ওপর থেকে এইভাবে দিয়ে আর একটু হালকা হাতে বেলে নেব। এখন একটা ছুরির সাহায্যে এইভাবে করে কেটে নিতে হবে। সমস্ত রুটিটাকে এইভাবে করে আমি কেটে নিয়েছি। এখন দুধারে এই দুটো বাদ দিয়ে আবার একটু ঘুরিয়ে আমি চার কোনা করে কেটে নিচ্ছি। যেইভাবে করে কাটছি এইভাবে করে কেটে নিতে হবে। ধারেরগুলো সরিয়ে নিলাম। এখন এইভাবে করে নিয়ে দেখো আমি যেইভাবে হাত দিয়ে মুড়ছি এইভাবে মুড়ে একটা কামরাঙার টাইপের শেপ দিয়ে নিতে হবে। তোমরা যে কোনো শেপেই বানাতে পারো, আমি এইভাবে বানাচ্ছি, এতে দেখতে বেশ সুন্দর হয়। দেখো সবগুলো আমি এই একইভাবে বানিয়ে নেব।
সবগুলো বানানো আমার হয়ে গেছে। এখন আমি একটা কড়াতে তেল গরম করে এগুলো ভেজে নিতে হবে। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা সাদা তেল। তেলটা খুব বেশি গরম করা যাবে না, হালকা গরম অবস্থাতেই আমি এই নিমকিগুলো ছেড়ে দিচ্ছি। এগুলো খেতে কিন্তু একটু বেশ অন্যরকম হয়, মিষ্টি মিষ্টি, খেতে কিন্তু খুবই ভালো লাগে। বিকেলবেলায় চায়ের সঙ্গে বা এমনিও বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে। এখন এগুলো বেশ লাল লাল করে ভেজে তুলে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমেই নিমকিগুলো ভাজতে হবে, না হলে খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে, অথচ নিমকিগুলো খাস্তা হবে না। একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে ধীরে ধীরে নিমকিগুলোকে ভেজে নিচ্ছি আমি। দেখো পুরগুলো বেশ একটু কালার এসে গেছে। এইরম ভাজা হলেই আমি এগুলোকে তুলে নেব, কারণ এগুলো ঠান্ডা হওয়ার পরে এটা আরও একটু কালারটা ডিপ হয়ে যাবে। সব নিমকিগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এরপরে বাকি যেগুলো আছে সেগুলো আমি এই একইভাবে ভেজে নেব। নিমকি তো সাধারণত আমরা নোনতাই খেয়ে থাকি, কিন্তু এইভাবে সুজির পুর দিয়ে বেশ মিষ্টি মিষ্টি নিমকিও কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। দেখো আমার সবগুলো বানানো হয়ে গেছে। এগুলোকে তোমরা এক সপ্তাহ কন্টেনারে সংরক্ষণ করেও কিন্তু খেতে পারবে। এগুলো বেশ খাস্তায় থাকে।